আজকে এখন আমরা আসছি ভাটই বাজার পাটের হাটায়। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। আজকে বাজারের অবস্থা খারাপ, পাট নাই বাজারে। আজকে বাজারে পাট নেই আর কি, দাম দর পাটের। তো পাট কি বিক্রি করে দিলেন নাকি?
হ্যাঁ ভাই, 500 টাকা।
কত বিক্রি করে দিলেন? 3500 টাকা বিক্রি করে দিলেন। বাজারে আজকে পাট কম, তাই না?
বাজারে কম, কিন্তু দামে কিন্তু খুব একটা বেশি না।
কত আজকে?
ওই দাম ধরেন মাথা 520-30, এর উপর বেচা কিনা হয় না।
তো মাথা 3500 টাকা মাথা আজকে গেছে।
হ্যাঁ,
পাটই নেই তো বাজারে, দেখতে এটা ভরা থাকে তো পাট।
না পাটই নেই বাজারে, আর পাটের সংখ্যা খুব কম, কিন্তু যে দাম নেই।
আচ্ছা, ও আচ্ছা,
ধানের হাটাই চলেন, ধানের হাটাই।
হ্যাঁ। তো স্যার পাটটা কত কি বলেছে?
আরে ভাই রে, পাট কিনা 3400 3600, দাম কত তোর? 3300 3400, তোর বেশ কেন পাট?
3300 3400 টাকা বলতেছে এটা।
তোমাকে লস হচ্ছে না, বেচতে পারিনি।
হ্যাঁ
সকলে বেঁচে ফেলছে, আমাদের দম নিচ্ছে।
আচ্ছা,
ওরে আমাদের কি না পাট, আমাদের লাভ না করে বেচবো না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের তো।
হ্যাঁ। কত দাম দর বলতেছে এটা পাট? এটা দাম দর চলতেছে আর কি। হ্যাঁ, দাম দর হলে জানাচ্ছি যে কত কি বললে এই পাটটার দাম। দাম দর চলতেছে। ব্যাপারে পাটটা 3400 টাকা স্লিপ লিখে দিয়েছে, কিন্তু নিনি। ব্যাপারে সর্বোচ্চ পাটটা 3400 টাকা দাম দিছে। আজকে বাজারে পাট অনেক কম আর কি। দেখি এই পাটটার দাম দর কত বলেছে ব্যাপারী, কত বলেছে দাম, দেখি শুনি কৃষকের কাছে। চাচা, চাচা এই পাটটার দাম টাম কয়েছে নাকি? বলিনি এখানে দাম বলি নাই। আজকে বাজারে পাটের দাম মাথা 3550 টাকা সর্বোচ্চ গেছে, আর নিচে 3300 3400 টাকা, নিচে 3300 3400 টাকা। বাজার দর কম আর কি, আর পাটের আমদানিও কম।